আসসালামু আলাইকুম। আজ গোদাম বাজারে দেই বাজারের কি অবস্থা, জিনিসপাতি যে দাম বাড়া বাড়ছে, মানুষ খাইবে না কেমনে? যাই দেই বউ কইছে বাজার আনতে, এখন যাম বাজারে, আল্লাহ যা করে। এক সে দাম বাড়া বাড়ছে, এরপর বাজারে টাহাও কম, বাজার টাজার করে দেখি কি অবস্থা হয়। বাজারে যাইতে আছি, এখানে আবার সামনে একটা দোকান, দেখি জুতার দোকানে কি অবস্থা। দোকানের অবস্থা তো ভালোই, অনেক সুন্দর সুন্দর জুতা সবাই কিনতে আইছে, পোলাপান বড় মানুষ। দেখি মুই এক জোড়া কিনতারি নিহি, কারণ হেরা কিনবে মুই কিনবো না। দেখ কিলে কি অবস্থা জুতা। আজ গো জুতা কিনবো দুই জোড়া, এককাল সুন্দর সুন্দর জুতা কিনবো, কিনে এবার যাবো সামনের দিকে, দেখি এই লাল জোড়া কি অবস্থা। লাল জোড়া যদি না হয় তা কিনবো কালা জোড়া, দামও কম আছে, ভালো মানের জুতা, এক সের কিনে এলাম আজগো। একসাথে দুই জোড়া কিনবো, অনেক দিন যাইবে, কারণ বারবার তো জুতা কেন যাইবে না, হেরাও তো দুই জোড়া তিন জোড়া করে কিনতে আসে। কিনুক দিহি, চাচাই তো ভালো জুতা পছন্দ করতে পারে। দেই সামনে যে আবার কি আছে, সামনে আটতে যাই দেখি একসের মানুষ আর মানুষ। দোকানপাট বইছে, অনেকে বাজার করে যাইতে আছে, মুইও যাইতেছি। দেখি আজ সবজির কি অবস্থা, এদিকে খালি সবজি আর সবজি। ও মা বাইগুন, ধনিয়া পাতা, হের পর আবার এগুলো করল্লা, এ কত করিয়া দেখলে আজ ওটা পাতাকপি কিনে দেখি। ও চাচা পাতাকপি কত করিয়া? কেজি চাই ষাটটি হরিয়া, পাতাকপি বলে কেজি বেচে। এ সোবানাল্লাহ, আবার কেমন কথা। দেখি কোনটা ভালো হয়, বাজু ভালোটাই কিনবো। এইটা ওজন দিন দি কত হয়। আগে পাতাকপি কিনতাম একটা বা এক পিস, এখন দেখি কেজি। শের যাবার না ফেরে আইয়ে পড়ছে। কাকুরে কইলাম, কাকু তাড়াতাড়ি ওজন দাও দেখি। ফুলকপি কত করিয়া? কয় ফুলকপি আশি টাকা কেজি। কাকু কয় বিড়িটা খাইয়ে লইতেছি, এর মধ্যে তুমি দিলা। তা দেখি কাকু ওর কয় বাচ্চা দিই, বাচ্চাটা পরিষ্কার করে দিই, তাহলে তোমার নিতে সুবিধা হইবে না, ডান্ডাটাও কাটিয়ে দিই। হ্যাঁ এবার ডান্ডাটাও কাটিয়ে দিতেছে, মাপ দিয়ে এবার ডান্ডা কাটে, আগে ডান্ডা কাটে নাই, এত চালা কাকু। সুন্দর হয়ে দিয়ে পলিথিনের মধ্যে ভর দিয়ে হ্যাঁ এবার মোর দিতে আছে, কয় বেড়া নিতে তোমার ভালো হইবে এনে। এগুলো কি ভাই? হ্যাঁ তারি, এগুলোর বলে এবার তারি, তাল, তালের, তাল গাছের। আগে তোমরা নিজেরা কাটো? ও কত রে কেজি? কেজি কত করে? না বোতল, বোতল কত করে এগুলো? আইলাম মাছের বাজারে, একশের পাবদা মাছ, এদি বড় বড় মাছ, কত করে জিজ্ঞেস করলাম, হ্যাঁ কয় আড়াইশো ধরে কেজি, নিলে দশ টাকা কম আছে। আবার এই পাশে দেই মলেন দা মাছ, হ্যাঁ কত করে? কয় ছয়শো ধরে কেজি। আমি বললাম হ্যাঁ এত দাম কে? কয় দাম ভাই একশো কেনাও বেশি বেচাও বেশি, আমি নিলে এক কেজিতে দশ টাকা কমাই রাখুন যাইবে আনে। পরে কইলাম ভাই একটু কমাই টমাই রাহেন, মোরে দেড় কেজি হ্যাঁ দেন।
পরে কয় ভাই দেড় কেজি নিলে দশ পনেরো টাকা কম দেখুন। আমি মুই কইলাম না পনেরো টাকা না, আমি বিশ টাকাই কম রাখেন, মোরে দেড় কেজি হেনে দেন দুইটা মিলে ইয়া। মাছ লইয়া সামনের দিক যাইতেছি, দেই সামনে কি কি মাছ আছে। হ্যাঁ সামনে যাইয়ে দেখি ভালো মাছই তো আছে, এদিকে খালি মাছ আর মাছ, এত মাছ খাইবে কেডা? এ ভাই এ কত করে আমার এই লাইলন টিকা না রুই মাছ এ কত করিয়া? তিনশো আশি টাকা চাই রুই মাছ, আবার লাইলন টিকা চাই আড়াইশো টাকা। পরে কইলাম একটু দাম আইটেম কম টম লইলে হ্যাঁ মুইও এক কেজি দেড় কেজি দুই কেজি লইতে পারতাম। হ্যাঁ কয় কোনো দাম টাম কমাইবে না, আমি এই দামে যদি নেন তাহলে নেন, সবাই নিতে আছে। পরে কইলাম ঠিক আছে তাহলে মোরও দুই কেজি দেন দি রুই মাছ। রুই মাছ দুই কেজি লইলাম। সামনের দিকে তাকাইয়ে দেখি দিই ওদিকে ওদিকে মাছের অভাব নাই। এরপর সামনে গেলাম, যাইয়ে দেখি এখানে ওদিকে অনেকের মাছ পাঙ্গাস লাফাইতেছে, আবার এই পাশে দিই বড় বড় রুই কাতল একসের মাছ, মাছের দিয়ে শেষ নাই, মাছ আর মাছ। এবার জিজ্ঞেস করলাম আমের এই যে রুই মাছ কত করে? হেও কয় আয় আড়াইশো ধরে কেজি, নেলে নিতে পারেন, এসে দাম কম হইবে না, মাছের যে দাম। হে এবার যাইতে সামনের দিকে, সামনের দিকে আটটা এরপর দেখি কাতল মাছ ভেটকি দিয়ে দেখাই রয়েছে। কাতল মাছ না কিনে এবার দেখি সামনে দেখি আর এক মাছ কিনতে পারি নিহি। তা সামনে দিকে কাকু হাঁটতে আছে। এইবারে এখানে আইলাম, আইয়ে জিজ্ঞেস করলাম ধুরা মাছ কত করিয়া? হ্যাঁ কয় আটশো টাকা কেজি। আবার এই পাশে বোয়াল, ছোটো ছোটো বোয়াল মাছ, হ্যাঁ কয় নয়শো টাকা কেজি। এত দাম চাইলে কি মাছ কেন যাইবে? এবার কইলাম দাম টাম কি কম নাই? কয় একদম। তাই থাও তোমার মাছ লইয়া মুই একটু সামনে দেখি দিই, এত দাম চাইলে কি মাছ কেন যাইবে? হ্যাঁ মোর দিকে তাকাই রয়েছে, কয় মাছের দাম কম দাম যাইবে না একটা হাও। কইলে থাও তাই মুই দেহে এদিকে দেখি, এদিকে দেখি আবার ও আল্লাহ দিয়ে বড় বড় ইলিশ মাছ মগো বরিশালিয়া। জিজ্ঞেস করলাম এই বড়টা কত করিয়া? কয় বড়টা আঠারোশো টাকা কেজি। আমি কইলাম এই ছোটটা? কয় ছোটটা নয়শো টাকা কেজি। কইলাম দাম একটু কম হয়েছে হইলে না? হ্যাঁ মোর লাগে খালি লাগলাই আসে। কয় এটা নিলে একদম ষোলোশো টাকা কেজি পর নিতে পারবেন। আর আমি কইলাম না একটু কম নাই? কয় না কোনো কম টম নাই, পাঙ্গাস মাছ তো খালি লাফাইতেছে আর পানি ছিঁড়াইতে সবার গায়ে। তাও তুমি মানে পাঙ্গাস তো কিনবই না, মাছ কিনবো ইলিশ মাছ। দেখ ইলিশ মাছের কী হয়েছে, ইলিশ মাছ কিনে এবার হলুদ মরিচ কেনা লাগবে। হলুদ মরিচ দিয়ে পোটলা ফোটলা বানাই রাখছে। হ্যাঁ হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া হইয়া কিনে এবার যাওয়া লাগে সামনে, কারণ মোর একসে ঠান্ডা লাগছে, দেখি একটু রংচা খাওয়ান যায়নি। এখন কোনখানে যামু কোনটা ভালো দোকান, হ্যাঁ তো না খুঁজছে কি খাওয়ান যাবে সব দোকানে। তো দেই সামনে যাই দেখি একটু চার দোকানে বইয়া একটা চা খাইয়া শরীরে চাঙ্গা বানাই হেলাইতে বাজগো।
দেহি ওই পাশে দিয়ে একটা চার দোকানের নাম দেখান যায়, ওহানি যাই দিহি। আইয়া কইলাম ভাই মোর একটা রং চা দেন, আদা লেবু বাড়াইয়া, কারণ মোর ঠান্ডা লাগিয়ে গলা ব্যথা হরে একসের, রং চাটা ভালো মতো বানাইয়েন। বেড়ায় কয় আইসেন একটু বয়ন দি, চার দোকান আইয়া কি তাড়াহুড়া হরণ যায়। মুই একটু পানি দিয়ে দিই, পানি কমই গেছে কেতলিতে একটু পানি দেওয়া লাগবে বুঝছেন। আমি একটু দাঁড়ান দুইটা মিনিট। চার দোকানে গেলে তাড়াহুড়ো করন যায়, একটু চাটা ঠিক মতো বানাই দেবে খামু। আমি বাইরে কইলাম তা ঠিক মতো ঠান্ডা মতো আমি বানাইয়ে দেন। কইলে আমের একেবারে নতুন পাতির দেওয়া একটা চা বানাই দিতে আসি, দেখবেন না খাইয়া কি স্বাদ। মুই কইলাম তা বানান দিই, হ্যাঁ আর দুজন আছে হ্যাঁ গো বানান, খাই দিই আমের চা। কয় চা খাইয়ে দেখবেন না আমি ঠান্ডা যাবেন হার দিয়া, আমি টেনশন করবেন না, মুই তো চা বানাই দিতে আসি আমার, বুঝছেন। চা বানাইতেছে, আমি কইলাম তার লেবুর আদা কমবে, কয় লেবু আদা আছে দেখবেন না, আগে চিনি দিয়ে লই। কইলাম তার চিনি একটু কমাইয়েই দেন, কারণ চিনি মোর আবার যদি ভবিষ্যতে ডায়াবেটিস হয়ে যায়, আমি চিনি কমাইয়ে দেন। কয় দাঁড়ান চিনি তো কমাইয়ে দেন, চিনি দিয়ে খালি লাড়তেই আছে। আর কয় ঠান্ডা হয়ে যাবে না? কয় ঠান্ডা হইবে না ভাই। চা বানায় না, আর আদা একটু বাড়াইয়ে দিয়ে আর লেবু একটু দিয়ে, কারণ লেবুটা ছেঁচে দিয়ে বুঝছেন, কারণ লেবু আবার না আসলে ভিতরে কুয়ার মধ্যে আবার রসটা বাইরে না, খাইয়ে মজা পাবো না। আপনি ভালো ঠান্ডা মাথায় দেন, মুইও খাই। খাইয়ে দেখলাম না চা তো মোটামুটি ভালোই হয়েছে, মোর গলাটা অতি ভালো ভালো লাগতে আছে। মুই আমি লগে দোহর মনে আরও কাস্টমার জানি বেশি আমার দোকানে, বুঝছেন। চা খাইয়ে এবার যাইতে পান সুপারির দোকানে, কারণ মনেও নাও থাকতে রে, পান সুপারি তো নেওয়াই লাগবে আজকে। পানের যে দাম বাড়ছে এখন, এই পান কিনতে হইবে, আবার সুপারি আলি বেচে বলে। যাই দিই কত করে চাই, ও কাকু সুপারি আলি কত করিয়া, আর পান কত করিয়া, আর হুগনা সুপারি হইয়া কত করিয়া মোরে কও দিই, একশো গ্রাম কত, আর চার দিয়ে কাঁচা সুপারি হইয়া কত, আলি কত করে কও দিই। পান তো মোটামুটি ভালোই আছে, এই পান নিয়ে তৈ বেচগো। পান সুপারি লইয়া এবার যাওয়া লাগবে সামনে, দেও দিই পান যাই দিই সামনে। সামনে আবার একজন পরিচিত দোকানদার আছে, হ্যাঁ লাগে একটু কথা কওয়া লাগবে। এখানে দিয়ে বই রয়েছে, ভাই কি ভালো আছেন? আমের দোকানটা তো মোটামুটি ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। যাই দিই সামনে। সামনে আজকে আবার এই সবজি কেনা লাগবে, বউ কইছে সবজি নেওয়া লাগবে। এ মূলো কত করে কাকুক, আলি না কেজি? দোকানদার কয় মূলো কেজি, আলি নেই। কেজি কত করে মূলো? কয় ষাট টাকা কেজি একদম, কোনো দামাদামি হরতে পারবেন না। ঠিক আছে আমি দামাদামি হরবো না, তাহলে দেন দিই এক কেজি। এক কেজি মূলো আর কয়টা লাভ করবেন আপনি, আর মুই বা কয়টা ঠকবো, এত চিন্তা করে লাভ নাই। আজকে মূলো এক কেজি কেনা লাগবে। তা ধনিয়া পাতা কত করিয়া? এদিকে দেখি আজকে আবার ই কেনতারি নিয়ে একটা মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া দেখি ভালোই সাইজ ভালোই তো, এম চিংড়ি মাছ দিয়ে খামু রান দিয়ে আজগো এক ছোটো তা নিলি হইবে। এ ছোটুকো কত করিয়া কাকু?
এ ছোটোটা এমন এক কেজি হইবে, এই এক এক দিয়ে দেন সত্তর টাকা কেজি চাইলেন, একটু পাঁচটা করে কমাই রেখেন, দেন দি মোরে। অদি এক কেজি হইছে, সত্তর টাকাই দাম রাখবে এনে। মিষ্টি কুমার কেন হয়েছে এখন যেমন আলু কিনতে দেই, আলুর বাজারে বলে আবার আগুন। এই আলু কত করিয়া? আশি টাকা কেজি। আসো বাহানাল্লাহ, এখনও যদি আশি আলু আলু আশি টাকা হয় তো কবে দাম কমবে? পেঁয়াজ কত করে? একশো বিশ টাকা। এবার রসুন কত করিয়া? আর এত দাম রসুনের দাম, রসুনের পোয়া চল্লিশ টাকা, এখনো কাম। তা দিন দি মোরে আলু দেন দুই কেজি, পেঁয়াজ দেন এক কেজি, আর রসুন দেন এক পা। আলু পেঁয়াজ কিনে এখন যাওয়া লাগে বাড়ির দিকে, কারণ সময় তো ইয়েছে, সব জিনিস কেনাকাটা হয়েছে, এখন বাসার দিকে যামু। এই এলাকায় যা উঠে হেয়ের দাম বেশি, কারণ এলাকায় গার্মেন্টস বেশি, লোক সংখ্যা বেশি, সরকারি চাকরি করে সবাই, টাহার নাই শেষ, সবাই আয় আর কিনে খালি বাসায় যায়, দামও জিজ্ঞেস করে না। বর্তমানে টাহার কোনো দাম নাই, জিনিসপাতির যে দাম, এক হাজার টাকা লই গেলে কাঁচা তরকারি দুই কেজি আলু এই কিনলি টাহা শেষ হয়ে যায়। মানুষ বা চলবে কেমনে? জিনিসপাতির যে দাম বাড়া বাড়ছে, এতে মানুষ খাইবে বাকি আর কিনবে বাকি। কি বাজার হল্লাম, এর মধ্যে মোর দেড় হাজার টাকা গেছে গিয়া। বাসা যাইয়ে বউরে কইতে হইবে এই দে মাস শেষ করিও, মোর দ্বারা টাহা নাই। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।